নাস্তাই না করছে। এই যে বুহে বার যাই ঠ্যাং দুই একটা গায়ে মারছে, দমে বাও জানা সেই বাবাই না আটকে অর্থাৎ স্যার আটকে যখন চোখ মুখ খুলে যেতেছে। দৌড়া দৌড়ি ওরা রাতের এগারোটার সময় হাসপাতালে নিছি। এই তারা ইঞ্জেকশন দিছে, এসএসসি করছে, ঘুমের ইঞ্জেকশন দিছে, কত নানা বানা করছে। বাদে এলো দুই তিন দিন রইলাম, হালকা একটু কমছে, কমলে আবার বুক একটা হরাইলাম, আলট্রাসাউন্ড হরাইলাম, আবার রক্ত পরীক্ষা করলাম, না কিচ্ছু সমস্যা নাই। হাড়ের চিকিৎসা হরাইলাম, এটাও কিনো না, সব রিপোর্ট পালা হালকা একটু টাইট। বাদে সবাই কইতেছে এনার রিপোর্ট বালা না, ঠিক না, ময়মনসিংহ হারাইতে হারাইলাম ময়মনসিংহ।
আচ্ছা।
হে আবার রক্ত পরীক্ষা করছে, সব যা যা পরীক্ষা লাগলো, সাতটা না কয়টা খালি রক্ত পরীক্ষা করছে, বর্ষা পরীক্ষা সব করছে, এরা তো রিপোর্ট বালা, এইনার রিপোর্ট আর হেনার রিপোর্ট একই আইছে, বালাই। তাদের লই আইছে। আগের দিন রাতে বারোটা বাজে আইছে ময়মনসিংহতে, পরীক্ষা নিরীক্ষা হইলে ওষুধ মষুধ লিয়ে। পরের দিন দশটা বাজে তারা খেলতাছে। আজকে একটু মাথাটা ঘুরানি মারছে নাকি, একটু ওর মধ্যে পড়ে গেছে, পড়ে গেলে পালার মধ্যে একটু বাড়লে কি উঠছে তার এই টাইমটা তোকে কি অবস্থা হচ্ছে।
কেচ্ছে।
হ্যাঁ বাদে আমি আইসি বড় আবার দিলে মাছ আনছে, এটি কাটতে আমি বড় আইসি, তারা খেলতাছে, রাঁধছি না। মানে বুঝি বাবা তোমার কি হয়েছে, এই যে এনে ধরে কি সে চোখ দিয়ে রাহর তারা না, চোখ দিয়ে পানি টানি বাদে আমার লোক বাদে পানি দিবা, ও পানি দি। বাদে আমি একটা নিফানি লিয়ে আইসি, আয়া দি হি চাইছি মুরাদ দইরা খার হইতো, খার হইতে আর পারছে না, হইরে গেছে কাঠের নিচে একে খারাপতে মাথা কাঠের নিচে গেছে।
আচ্ছা।
টাইনা গেছে আইনা আমার বিশ পঞ্চাশ জন হানি দিছি, পানি টানি ডাললে পানি দিয়ে আরো বেশি মতো। বাদে খেয়ে আমি লয়ে গেলাম চালাই হাসপাতাল। হাসপাতালে গেলে তারা দুই তিনটা ঘুমের ইঞ্জেকশন আর গিরা গিরা অ্যান্টিবায়োটিক বমি সমি এইসব দিছে। বাদে হি কইতাছে কই ইঞ্জেকশন দিতে দেওয়ার পরে আমার রাওয়া বন্ধ হয়ে গেছে, চোখও বন্ধ হয়ে গেছে।
ইঞ্জেকশন দেওয়ার পরে।
ও সাইতারি বাদে তো এমন খেসা হাসপাতালে আঙ্গায় কাছে গিয়েছে সিকনি পানি বানাই আমি বাসায় আছি, তার বাবা শিখে রাখতেছে। আমি আর কি ইঞ্জেকশনটা দিছে এই কাগজ দিয়ে লইতে আমার মনে নাই, কইছি মনে রেফারের কাগজ দিছে মৌসুম লয়ে যাইতে মুখে দেয়া এক জাপুর দিয়ে আনতাছে।
আচ্ছা।
বাদে চালাই মৌসুম লয়ে গেছি, সারা হতে যাবতে গেল মাথা তার কেমন করে চোখ মেলে তো আর চাই না, মুখে দেখালি ফুল দিয়ে আনতাছে। হাসপাতালে ময়মনসিংহে সরকার মেডিকেলে ভর্তি হচ্ছে, তারা ভর্তি করে না, সিরিয়াস রোগী যে মুহূর্তে হোক অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তারা এটা করল।
অক্সিজেন অক্সিজেন লাগাইছে, নল টল দিছে, দিলে কি মুখ ভইরা যাইতেছে পিছলা পিছলায়। বাদে এনে রাখছে, দুই তিনটা স্যালাইন দিছে, আবার মাথা সিরিকশন হরাইলাম বালা, আবার একটা হরাইলাম এটাও বালা। যে আগার টাকাইছে যদি মাথার কোনো সমস্যা, এই রিপোর্টও বালা আইছে।
মানে সব কিছুই বালা, এমনি অন্য কোনো সমস্যা ডাক্তারের মধ্যে পাওয়া গেছে না।
না পাওয়া গেছে না, সবই বালা।
তুমি চোখের সামনে কিছু দেখছিলা?
না।
দেখছো না? মানুষের কোন ক্লাসে পড়ে? হ্যাপস নাচে না, মানে হ্যাপসকা নাই কিন্তু নাজেরা পড়তেছে নাকি?
না নাজারা নাজারা হচ্ছে।
পাঁচ পারা পড়ছে।
হ্যাঁ
আচ্ছা, তুমি যে সময় অজ্ঞান হয়ে গেছিলে সে সময় তোমার কেমন লাগছে? তুমি তো বলতে পারো না কথা তো এরকম ভাবে। হ্যাঁ,
এই কদিন তো কথা আইছি না, আল্লাহর কুদরতি একটু কথা বাবা আইছি। অন তো আমার কথা বন্ধ, ইশারাতে করছে সব।
এ কয়দিন আইসেই না?
এই কই আল্লাহ যেন কোন কথা হেরাতে একটু কথা দিছে।
আমি একটা লাল মোটা বাদে না আমার একটা ছোট বাচ্চা আছে, এটা কি করছে? আমার না বাবা বা এটা দেখছি।
কারে দেখছিলা?
আমার বাইরে ছোট।
কি কইছে?
তার একটা ছোট ভাই আছে, এই লাল মুরাদ বয়ে দিছে।
এটা কি করছে? আমার না না ধাক্কা মারছে।
ডাক্কা মারছে।
ও
এটা কি তোমার ছোট ভাই আছেন না অন্য কেউ?
বাই।
তোমার ছোট ভাই আছেন।
ও
ডাক্কা মারছে আরে
এরপর কি তারে ভাত এই যে ময়মনসিংহ লয়ে গেলাম, হাসপাতালে লয়ে গেলাম।
এটা কি? হুম,
বাদে দেখছি কথা আইছে। বাদে ইংলিশ সাংদি দেওয়া পাঁচ মিনিট পরে ষাটটা ইংলিশ সাংদি এক মাসে
ষাটটা
এই হন এক মাসের মধ্যে সব হিসাব করে রাখছে,
ষাটটা হিসাব করে রাখছে।
ষাটটা।
হিসাব করে রাখছে, স্যালাইন টেলাইন রক্ত মুক্ত যা আছে সব।
হ্যাঁ, এই সেন্টার কি তার
ওহন বাবা হুন, ওহন তার কি আল্লাহ তো কণ্ঠটা একটু যে মোটে দিছে, কিন্তু চোখটা তুই দেয় না।
তো হুম,
কাইল আবার চোখের পরীক্ষা করাইলাম, দুবার না কইছে চোখের পাওয়া না।
করছে চোখে বাবা কি
পাওয়ার নাই,
হ্যাঁ ওহন তার কি এটা ওষুধের দ্বারাতে ওষুধের রিয়াকশন হচ্ছে না আলগা কোনো সমস্যা আছে না অন্য কিছুর থেকে আল্লাহ আমার বাবারে আর একবার একটু কোরআন পড়ার যদি আল্লাহ একটু আমার ভাগ্যে দিত, আমার হতো অনুকোরআন শরীফটা পড়তো কান্দে
সব অন্য বাইরে উঠবো। হ্যাঁ, সব বাইরে উঠবো।
ওখানে কইতাছে আমি।
মসজিদে টান টুন দিয়ে নেওয়ার লেগে দেন।